হ্যালো বন্ধুরা, স্বাগতম অফরুট বাই রবির আরও একটি নতুন অভিযানে। আজ আমি আপনাদের নিয়ে যাব এক অনন্য প্রাকৃতিক জগতে, যেখানে পাহাড়, ঝর্ণা আর সমুদ্র একসাথে হাত মিলিয়ে তৈরি করেছে এক স্বর্গীয় পরিবেশ। হ্যাঁ, আমি কথা বলছি চট্টগ্রামের সীতাকুণ্ডের কথা, যেখানে আমরা একদিনে এক্সপ্লোর করেছি দুটি ঝর্ণা এবং দুইটি সমুদ্র সৈকত। চলুন শুরু করি আমাদের এই মনোমুগ্ধকর যাত্রার গল্প। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামগামী মেইল ট্রেন ধরে। তো আমরা কষ্টে ট্রেনে ওঠার পর একটা কেবিন ম্যানেজ করতে পারি এবং আমরা পাঁচজনের যেহেতু একটা টিম ছিলাম, কেবিনে বেশ আরাম করে আমরা চলে আসি সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে নেমে আমরা পাশে সীতাকুণ্ড বাজার থেকে সকালের নাস্তা করেই চলে আসি আমাদের প্রথম যে গন্তব্যস্থল সীতাকুণ্ড ইকো পার্ক। এবং এই সীতাকুণ্ড ইকো পার্কে রয়েছে কিন্তু আমাদের ডেস্টিনেশন যে দুইটি ঝর্ণা, সুপ্তধারা এবং সহস্রধারা। এই সীতাকুণ্ড ইকো পার্ক কিন্তু বাংলাদেশ বন অধিদপ্তর কর্তৃক একটি সংরক্ষিত বনাঞ্চল এবং আমরা এখানে যে প্রসিডিওর ছিল টিকিট ম্যানেজ করে আমরা ঢুকে পড়ি সীতাকুণ্ড ইকো পার্কে। এবং একটা মজার বিষয় হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্কে ঢোকা মাত্র আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি স্মৃতিস্তম্ভ। উনি সীতাকুণ্ড বেড়াতে এসেছিলেন বিধায় এটা একটা স্মৃতিস্তম্ভ করে রেখেছে, বেশ ভালো লাগলো। এরপরে আমরা কিন্তু পাহাড়ি রাস্তা ধরে সামনে এগোতে থাকলাম এবং আপনাদের বলে রাখা ভালো যে যে পাহাড়ি রাস্তাটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু সিএনজি চলে। আপনি চাইলে কিন্তু সিএনজি চড়ে কিন্তু খুব ইজিলি এই ঝর্ণা দুটি এক্সপ্লোর করতে পারেন। কিন্তু আমরা যেহেতু প্রকৃতির কাছে এসেছি প্রকৃতিকে দেখার জন্য, এই কারণে আমরা সিএনজি অ্যাভয়েড করে পায়ে হাঁটার সিদ্ধান্ত নিলাম। তো আমরা সামনের দিকে এগোতে থাকলাম পাহাড়ি রাস্তা ধরে, দুপাশে উঁচু পাহাড় এবং মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা, সামনে এগোতে থাকলাম। এবং এখান থেকে 20 মিনিট হাঁটার পরেই আমরা পেয়ে যাব সীতাকুণ্ড ইকো পার্কের সুপ্তধারা ঝর্ণার সিঁড়িগুলো এবং ওই সিঁড়ি থেকে আরও 10-15 মিনিট নামলেই সেই ঝর্ণাটা। তো এভাবে হাঁটতে হাঁটতে পথিমধ্যে আমরা একটা বিষয় দেখে আটকে গেলাম। দেখলাম একটা প্রজাপতি আহত অবস্থায় পড়ে আছে। যেহেতু এই রাস্তা দিয়ে সিএনজি এবং মানুষ চলাচল করছে, যে কারণে পায়ে বা চাকায় পিষে যেতে পারে, এই কারণে আমরা প্রজাপতিটিকে রেস্কিউ করে একটি গাছের উপর দিয়ে আসলাম। এবং এরপরে আমরা কিছুক্ষণ হাঁটার পরে পেয়ে গেলাম সুপ্তধারা ঝর্ণার যে সিঁড়ির পয়েন্টটা, সেটা আমরা পেয়ে গেলাম। এবং এখানে একটা কিন্তু খুব সুন্দর কথা লেখা আছে, সেটা হচ্ছে সুপ্তধারা ঘুমিয়ে থাকি জেগে উঠি বর্ষায়। যে এই ঝর্ণাটা কিন্তু শুধুমাত্র বর্ষাকালে দেখা যায়, অন্য সময় কিন্তু আপনি আসলে এটা পাবেন না। তো এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই সিঁড়িগুলো বেয়ে আরও 10-15 মিনিট নিচে নামলেই কিন্তু আমরা পেয়ে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত প্রথম ডেস্টিনেশন। আমরা এখান থেকে কিন্তু ঝর্ণার সেই আওয়াজটা পাচ্ছিলাম। আমরা সিঁড়ি বেয়ে নিচে নামার পর যে দৃশ্যটা দেখলাম তা দেখে আমাদের চোখ আটকে গেল। ঝর্ণার কলকল ধ্বনি, চারপাশ ঘন সবুজ আর তার মাঝে দাঁড়িয়ে সুপ্তধারা। বর্ষার পানি ছুটে আসছে একদম মাথার উপর থেকে। সারা রাতের জার্নি শেষে শরীরটা ক্লান্ত হয়েছিল, কিন্তু যখন ঠান্ডা ঝর্ণার পানিতে গা ভেজালাম, সেই ক্লান্তি যেন নিমেষেই দূর হয়ে গেল, একেবারে প্রাণ ফিরে পেলাম। আমরা এই ঝর্ণায় বা এই প্রকৃতির সান্নিধ্যে আরও অনেকটা সময় কাটালাম। আমরা কিছু ছবি নিলাম এবং এখানে মন ভরে গোসল করলাম।
পাহাড়ের বুকে জন্ম নেয়া এক অবিরত সুরধ্বনি, যেন প্রকৃতির নিজস্ব হৃদয় স্পন্দন। প্রতিটি জলের ফোঁটা গেয়ে চলে এক নীরব গান, যার সুরে মিশে থাকে শান্তি, বিস্ময় আর ভালোবাসার আহ্বান। ঝর্ণা পড়ে না শুধু পাহাড় বেয়ে, সে যেন নামে হৃদয়ের গভীরে। এরপরে সুপ্তধারা ঝর্ণা থেকে আমরা উপরে আবার উঠে আসলাম এবং উপরে আসার পর সীতাকুণ্ড ইকো পার্কের পাহাড়ি রাস্তা ধরে আবার সামনের দিকে এগোতে থাকলাম এবং আমরা চলে আসলাম সহস্রধারা ঝর্ণার একদম নিচের পয়েন্টে। এখানেও কিন্তু সিঁড়ি রয়েছে এবং এই সিঁড়ি বেয়ে নিচে নামলেই আমরা পেয়ে যাব সহস্রধারা ঝর্ণা। এবং এই দুটি ঝর্ণা যাওয়া অন্যান্য ঝর্ণাগুলোর তুলনায় খুবই সহজ, কেননা এখানে সিএনজি যোগে আসা যায় এবং সিএনজি যোগে আসার পর 10-15 মিনিট হাঁটলেই কিন্তু পাওয়া যায় সে কাঙ্ক্ষিত ঝর্ণা। তো একদম আমরা ঝর্ণার কাছে চলে আসলাম এবং ঝর্ণার পানির আওয়াজটা যখন কানে আসছিল তখন আর তর হয়েছিল না। এবং এই সিঁড়ি বেয়ে নিচে নামার পর যে দৃশ্যটা সামনে আসলো, সত্যি একদম মনোমুগ্ধকর এবং অবাক করে দেওয়ার মতো। ঝর্ণার সামনে এসে যেন একদম বাকরুদ্ধ হয়ে গেলাম। সহস্রধারা জলপ্রপাত যেন পাহাড় ছুঁয়ে আকাশ থেকে নেমে আসছে। পানির গর্জন, বাতাসের ঠান্ডা স্পর্শ আর চারপাশের সবুজ, সব মিলে এক অলৌকিক অভিজ্ঞতা। আমরা আবারও ঝর্ণায় গোসল করলাম, সময় কাটালাম, গল্প করলাম, মজা করলাম, সবাই ছবি তুললাম, ভিডিও করলাম। এখানে অনেক মানুষজন এসেছে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুবান্ধব নিয়ে, কেউ অফিস কলিগ মিলে ঘুরতে এসেছে। তো যেহেতু এই ঝর্ণাটা আসা ইজি, আমি আগেই বলেছি, এ কারণে সব ধরনের শ্রেণী পেশার মানুষ, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু এখানে খুব ইজিলি আসতে পারে। তো এই ঝর্ণাতে আমরা আমাদের পূর্ণাঙ্গ গোসলটা করলাম এবং কাপড় চেঞ্জ করে আমরা যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি বেয়ে আবার সামনের দিকে ওঠা শুরু করলাম। এবং এইখান থেকে যেহেতু আমাদের দুপুরের গোসল হয়ে গিয়েছে এবং প্রায় লাঞ্চের সময় হয়ে গেছে, এ কারণে আমরা এখান থেকে সরাসরি চলে গেলাম সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজারে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ সেরে চলে গেলাম আমাদের তৃতীয় যে স্পট, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন মানে একদমই আকাশ পরিষ্কার। আমরা যেদিন গিয়েছি কোনো বৃষ্টি ছিল না, আবহাওয়াটা খুব ভালো ছিল, ঠান্ডা আবহাওয়া। তবে এখানে গিয়ে খুবই আশ্চর্য হলাম, এখানে এত পরিমাণ নোংরা বা ময়লা, পলিথিন। আরেকটা জিনিস বলে রাখা ভালো, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে জেটিঘাট, লম্বা দীর্ঘ জেটিঘাট। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা যখন এসেছিলাম তখন জোয়ার ছিল, যে কারণে পুরো জেটিঘাটটা পানিতে ডুবেছিল। তারপরও এখানের যে পরিবেশটা, ন্যাচারাল পরিবেশটা খুবই উপভোগ্য ছিল। দূর থেকে আসা বড় বড় ঢেউ, ঢেউয়ের আওয়াজ এবং চারপাশের শুনশান শব্দ, সবকিছু মিলে যেন এক অভূতপূর্ব মুহূর্ত। সৈকতের সৌন্দর্য এতটাই মুগ্ধকর ছিল যে আমরা চুপচাপ বসে শুধু দেখছিলাম কিভাবে পাহাড়ের পরে এক বিশাল জলরাশি আমাদের চারপাশ ছড়িয়ে পড়েছে। সমুদ্রের বাতাসে কিছুটা সময় কাটিয়ে আমরা যাত্রা করলাম আমাদের দিনের সবচেয়ে প্রতীক্ষিত গন্তব্য, সেটা হচ্ছে guliakhali সি বিচ।
এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে guliakhali সি বিচের স্টার্টিং পয়েন্ট। এখানেও কিন্তু পায়ে হেঁটেও যাওয়া যায়, আবার স্পিড বোটেও যাওয়া যায়। তো আমরা স্পিড বোটে গিয়েছিলাম কেননা ওই রাস্তাটা প্রচুর কাদা, যে কারণে এখন কিন্তু সবাই স্পিড বোটটাই ব্যবহার করে। তো এই স্পিড বোট 5 থেকে 10 মিনিট স্পিড বোট চললে কিন্তু আমরা guliakhali সি বিচের সামনে একদম চলে আসব। আর guliakhali সি বিচের বিশেষত্ব আপনারা সবাই জানেন, এখানে রয়েছে ছোপ ছোপ সবুজ ঘাস। guliakhali সি বিচের প্রধান আকর্ষণ হচ্ছে প্রাকৃতিক শোভা। দিগন্ত বিস্তৃত সমুদ্র আর সবুজ ঘাসযুক্ত প্রান্তর এই সৈকতকে অনন্য করে তুলেছে। কেওড়া বনের শ্বাসমূল প্রকৃতির এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। কেওড়া বনের ভিতর দিয়ে বয়ে যাওয়া ছোট ছোট খাল এবং শ্বাসমূল দেখতে খুবই সুন্দর লাগে। সৈকতে হেঁটে বেড়ানো, বনের মধ্যে ভ্রমণ, প্রকৃতির নিরাপত্তা উপভোগ করা যায়। guliakhali সি বিচ সম্পূর্ণ আলাদা ধাঁচের একটি সমুদ্র সৈকত। এখানে রয়েছে ছোপ ছোপ সবুজ ঘাস, কেওড়া গাছের সারি, গর্তে জমে থাকা লবণাক্ত পানি আর একপাশে বিশাল বঙ্গোপসাগর। এক কথায় যেন এক জীবন্ত পেইন্টিং। আমরা যখন পৌঁছাই তখন সূর্য ডুবছে, আকাশে লাল কমলা রঙের খেলা, হালকা বাতাস আর দূর থেকে ভেসে আসা ঢেউয়ের শব্দ, সব মিলে এক অবর্ণনীয় শান্তি। আপনি চাইলে কিন্তু এখানে স্পিডবোট বা ইঞ্জিন চালিত নৌকা করে সমুদ্র থেকে ঘুরে আসতে পারেন। আমরা এই প্রকৃতির নিস্তব্ধতম জায়গায় বসে অনেক সময় কাটালাম এবং প্রকৃতিকে খুব কাছ থেকে দেখলাম। সীতাকুণ্ডে আসলে অনেকগুলো স্পট রয়েছে, তো একদিনে কিন্তু আপনি 3টা বা 4টার বেশি স্পট এক্সপ্লোর করতে পারবেন না। আমরা আরেকদিনে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় এবং অন্যান্য যে ঝর্ণাগুলো আছে সেগুলো ট্র্যাক করেছিলাম, সেটার গল্প অন্য আরেকদিন বলবো। বন্ধুরা, এই ছিল আমাদের একদিনের সীতাকুণ্ডের অভিযানের গল্প। সকালবেলা পাহাড় আর ঝর্ণায় শুরু হয়ে বিকেলে সমুদ্র আর ম্যানগ্রোভ বনের মধ্য দিয়ে যাত্রা শেষ। এই অভিজ্ঞতা সত্যি অনন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কে কে এই জায়গাগুলো ঘুরেছেন সেটিও আমাদের জানাবেন এবং আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল, আর নেক্সট কে কে এই জায়গাগুলো ঘুরতে যেতে চান সেটিও আমাদের জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।